ইসলাম এবং হিন্দু ধর্ম দুটি আলাদা আলাদা ধর্ম হলেও তাদের মূলে আছে এক সৃষ্টিকর্তার উপাসনা। এই ভিডিওতে আমরা তুলে ধরেছি কিভাবে উপনিবেশিক গীতা, ঋদ এবং অন্যান্য হিন্দু গ্রন্থগুলোতে বলা হয়েছে ঈশ্বর এক এবং অদ্বিতীয়, যেমনটা বলা হয় কুরআন শরীফে। আমরা আলোচনা করেছি কেন এবং কিভাবে কালক্রমে মূর্তি পূজা হিন্দু সমাজে প্রবেশ করে। এটি কোনো ধর্মকে ছোট করার জন্য নয়, বরং বোঝানোর জন্য যে আমাদের লড়াই নয়, ঐক্য প্রয়োজন। এই ভিডিও দেখে আপনার ধারণা বদলে যেতে পারে। এই রহস্যঘেরা ভিডিওটি শুরু করার আগে আপনি যদি একজন মুসলিম হন তাহলে কমেন্ট করতে পারেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তবে আপনাকে জোর করব না। মন চাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করতে পারেন এবং এই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে পারেন। ভগবত গীতাতে লেখা আছে, যাদের জ্ঞান তাদের কামনায় ঢেকে গেছে তারাই এই মূর্তিগুলোর উপাসনা করে। যজুর্বেদে লেখা আছে, তার কোনো ছবি নেই, তাকে কেউ সৃষ্টি করেনি, সেই উপাসনার যোগ্য। তার কোনো দেহ নেই, সে পবিত্র। যারা সৃষ্টি বা ব্যক্তিগত জিনিসের উপাসনা করে তারা গভীর অন্ধকারে ডুবে যায়। হৃদেও বলা হয়েছে, যাজকরা সেই এক সৃষ্টিকর্তাকে নানা নামে ডাকে, যার কোনো তুলনা নেই, সেই একমাত্র সত্যিকারের উপাস্য, তার ছাড়া অন্য কাউকে উপাসনা করো না। অর্থবেদে লেখা আছে, সেই সৃষ্টিকর্তা সবচেয়ে মহান। এসব কথা হুবাহু পবিত্র কোরআন শরীফেও লেখা আছে। হিন্দুরা বিশ্বাস করে এই পুরো সৃষ্টিকে ব্রহ্মা সৃষ্টি করেছে। ব্রহ্মা শব্দের অর্থ হল সৃষ্টিকর্তা, যাকে আপনি আল্লাহ বলেও বোঝাতে পারেন। হিন্দু ধর্মের একজন বড় মাপের স্কলারশিপ ছিলেন, তিনি বলেছিলেন ব্রহ্মাই সত্য। তিনিও একজন সৃষ্টিকর্তাতে বিশ্বাস করতেন। এখন প্রশ্ন ওঠে, যদি হিন্দু ধর্ম একজন সৃষ্টিকর্তা বা ঈশ্বরকে মানার কথা বলা হয়েছে, তাহলে মানুষ মূর্তি পূজা করে কেন? ইসলাম একটি চোদ্দশো বছরের পুরনো ধর্ম এবং ইসলাম ধর্মে স্পষ্টভাবে বলা হয়েছে আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করা মহাপাপ। তবুও আজ আপনি দেখবেন মানুষ মুসলিম হয়েও শিরিক করে, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্যের উপাসনা বা তার সঙ্গে কাউকে শির শরিক করে। হিন্দু ধর্ম পাঁচ হাজার বছরের পুরনো, তাহলে সেখানে এমন বিভ্রান্তি থাকা খুব একটা অস্বাভাবিক নয়। গৌতম বুদ্ধ সারা জীবন লোকদের মূর্তি পূজা থেকে বিরত থাকার শিক্ষা দিয়েছিলেন, কিন্তু তার মৃত্যুর পর মানুষ তাকেই পূজা করতে শুরু করলো। হজরত মুসা আলাইহিস সালাম যখন সমুদ্র পার করলেন লোকদের, তারপরেই একজন লোক বলল, আপনি আমাদের জন্য আপনার রবের একটি মূর্তি তৈরি করে দিন, যাতে আমরা সেটার উপাসনা করতে পারি। হজরত ঈসা আলাইহিস সালাম যখন মানুষকে আল্লাহর ইবাদতের শিক্ষা দিয়েছিলেন, কিন্তু মানুষ তাকেই উপাস্য বানিয়ে ফেলল।
যেমন ইসলাম ধর্মে মহান আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, ঠিক তেমনই হিন্দু ধর্মেও এক ঈশ্বরের নানা রূপ বা অবতার রয়েছে। যেমন যে সদ্য গুণ পছন্দ করে সে শিবকে মানে, যে ভালোবাসা পছন্দ করে সে কৃষ্ণকে মানে। যেমন আমাদের ইসলাম ধর্মে কেউ আল্লাহকে রহমান বলে ডাকে, কেউ মালিক বলে, কিন্তু উপাসনা তো সেই এক আল্লাহর কাছেই করেছে। সমস্যা হলো আজ হিন্দুরা এক সৃষ্টিকর্তাকে ভুলে গিয়ে মূর্তিকে আঁকড়ে ধরেছে। এই মূর্তিগুলো মানুষ নিজেরাই তৈরি করেছে এবং মানুষ নিজের তৈরি জিনিসের প্রেমে পড়ে গেছে। এটাই হলো শিরিক। এই মূর্তিগুলো সেরে এক আল্লাহকে আঁকড়ে ধরতে হবে। তিনি এই মহাবিশ্বের একমাত্র সত্য, যাকে হিন্দু ধর্মেও বলা হয়েছে সত্য। হিন্দু ধর্মে মহাভারত এবং রামায়ণের মতো বহু গল্প আছে যেগুলো থেকে মানুষ শিক্ষা নিতে পারে, কিন্তু এগুলো বাস্তব ইতিহাস নয়, বরং শিক্ষণীয় কাহিনী, মানুষের নৈতিকতা শেখানোর জন্য রচিত। একইভাবে ইসলাম ধর্মেও অনেক সময় পীরদের অলৌকিক কাহিনী বলা হয়, যেগুলোর কোনো নির্ভরযোগ্য উৎস নেই। তবে অনেকগুলো কাহিনীর কিন্তু নির্ভরযোগ্য উৎস রয়েছে। তাছাড়া হিন্দু ধর্ম অন্যান্য ধর্মকেও সত্য হিসেবে গ্রহণ করে। তাদের মতে মানুষের পথ আলাদা হতে পারে, কিন্তু গন্তব্য একটাই। হিন্দু ধর্ম কোথাও বলা হয়নি যে অন্য ধর্ম মিথ্যা। এ কারণেই মহাত্মা গান্ধীর মতো মানুষও বারবার ইসলাম ধর্মের প্রশংসা করেছে। এমনকি অনেক হিন্দু ইমাম হুসেন রাদিয়াল্লাহু গভীর ভালোবাসা এবং শ্রদ্ধার সহিত স্মরণ করে। এদেরকে হুসাইনি ব্রাহ্মণ বলা হয়। আমি শুধু এতটুকুই বলবো, যেই ধর্ম নিয়ে আমরা একে অপরের সঙ্গে লড়াই করি, বাস্তবে সেই সব ধর্মই এক সৃষ্টিকর্তার উপাসনা করা শেখায়। তাই মূর্তি পূজাকে সেরে এক আল্লাহর ইবাদত করা উচিত, যার কথা পবিত্র কুরআন, বেদ এবং অন্যান্য ধর্মগ্রন্থেও বলা হয়েছে। কিন্তু মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটিও আমাদেরকে জানাতে পারেন। এবং যদি আপনি এরকম ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।